হ্যালো এভরিওয়ান আলাইকুম ওয়েলকাম টু এস সাহারা ফ্যাশন এসএস সাহারা ফ্যাশনের পক্ষ থেকে জমজমের নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম তিনটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছে আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন ইমু এবং হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার করতে পারবেন আর যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন অবশ্যই চকের তিন নাম্বার বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আছে এসে ভিজিট করে আপনারা দশটা থেকে একটা নিতে পারবেন তো দ্রুত আমাদের স্ক্রিনশ নাম্বারে দেখাচ্ছে অনেক জোস আর এই ডিজাইনটা কিন্তু একটু ইউনিক ডিজাইন হবে দেখেন কালারফুলের মধ্যে যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন দেখেন এটা হলো গলার নেকটা থাকবে এত সুন্দর ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন আর এটা হলো নিচের দামানটা নিচের দামানটা কিন্তু একদম চমৎকার খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন আর এটা ব্যাক সাইডটা দেখেন সেমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন ব্যাক সাইডেও কিন্তু আপনার ব্যাক সাইডের দামানে কাজ করা থাকবে এ প্রিন্ট থাকবে আর এটা হাতার পোশন টোটালি আলাদা দেওয়া আছে যে কোনো গ্রোদের মানুষ পড়তে পারবে আর এটা হলো সালোয়ারটা আর অন্যটা দেখে এই কিন্তু অনেক বড় প্লাস অনেক সুন্দর কালারফুলের মধ্যে যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু জমজমের এই ডিজাইনটা হবে একদম বেস্ট কালেকশন খুবই অসাধারণ একদম অনেক বড় পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই কালেকশানটা আর এখন দেখাবো ব্লু কালারটা ব্লু কালারটা কিন্তু আরও জোস তিনটা কালার তিনোটা কালার অনেক সুন্দর তো যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে এটা হলো গলার নেকটা দেখেন খুবই চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন নিচের দামানটা দেখেন খুবই অসাধারণ আর এটা ব্যাক সাইডটাও সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন আর এটা হলো আপনার নিচে ব্যাক সাইডের দামান আর এটা হাতার আর পোষণ টোটালি আলাদা আলাদা হচ্ছে যে কোনো গ্রোদের মানুষ পড়তে পারবেন এটা ব্লুর মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা কালার নতুন তো স্ক্রিনশট মেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে এই দুইটা নাম্বার হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ আর যারা আমাদের শপে আসতে যাচ্ছেন অবশ্যই চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমার দোকানগুলো আছে এসে দেখে দেখে নিতে পারবেন হোলসেল খুচরা নেওয়ার সুবিধা আছে আর এইটার অনাটা দেখেন প্রত্যেকটার অন্য কিন্তু অনেক সুন্দর খুবই চমৎকার অন্য পেয়ে যাচ্ছেন আর এগুলোর প্রাইসগুলো বলে দিচ্ছি প্রাইসগুলো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু একদম ধামাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন জমজমের এই কালেকশনগুলো এক হাজার পঞ্চাশ টাকা কী দিচ্ছি দেখেন এটা হলো মাস্টার মাস্টারিওলো কালার এই কালারটা কিন্তু সবারই পছন্দ হবে কারণ এই কালারটার কালার কম্বিনেশন অনেক সুন্দর মাস্টার মাস্টারিওলোর সাথে ব্ল্যাক দেখেন খুবই অসাধারণ আর এটার নিচের দামানটা ব্যাক সাইডটা কিন্তু সিমিলার প্রিন্টের পেয়ে যাচ্ছেন মাত্র হাজার পঞ্চাশ টাকা কিন্তু এই কালেকশনগুলো আপনারা ঘরে বসে পার্সেস করতে পারবেন যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন আর এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন আর যারা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছাবে দেখেন এই ডিজাইনটার অন্যটা দেখেন আসলে অনেক সুন্দর খুবই চমৎকার ডিজাইন তো অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাহিরের সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে আর যারা শোরুমে আসতে যাচ্ছেন এই যে ঠিকানাটা দিয়ে দিলাম চারনি চোখে তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের দোকানগুলো আছে এসে ভিজিট করে দশটা দেখে একটা নিতে পারবেন হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আলাইকুম